ভিন রাজ্যে পথ দুর্ঘটনায় মৃত্যু এক তরুণ যুবকের। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের মধ্যে পারোকাটা গ্রামের যুবক বিশ্বজিৎ অধিকারী, বয়স উনিশ, ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে যুবকের নিথর দেহ ফিরল বাড়িতে। শোকের ছায়া নেমে পড়ে গোটা এলাকায়। সংসারের হাল ধরতে ভিন রাজ্য কেরালায় পাড়ি দিয়েছিল বিশ্বজিৎ। সেখানে পথ দুর্ঘটনায় পড়ে এবং চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। সেই খবর বাড়িতে আসতেই শোকের ছায়া নেমে আসে গোটা গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিশ্বজিৎ খুব কম বয়স থেকেই পরিবারের হাল ধরতে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল। খুব সরল ছেলে একজন। পরিবারে বাবা রয়েছে, মা বছর পাঁচ এক আগেই ছেড়ে চলে গেছে। বছর দুই আগেই পরিবার ঘরবাড়ি ছেড়ে কেরালায় পাড়ি দিয়েছিল। বাবা পরিমল অধিকারী পেশায় দিনমজুর। তবে বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, ফলে পরিবারের কথা চিন্তা করে সংসারের হাল ফেরাতে ভিন রাজ্যে কাজে যায় বিশ্বজিৎ। আর পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তার। মঙ্গলবার সকালে মৃতদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য সহ পাড়ার প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা। শেষ দেখা দেখতে ছুটে আসেন বন্ধু বান্ধব সহ প্রতিবেশীরা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।